মালহামার চূড়ান্ত পর্বের সূচনা কোথায় হতে পারে? হাদিসের ব্যাখ্যা অনুযায়ী মালহামার চূড়ান্ত পর্ব শ্যামদেশেই হবে, এ নিয়ে কোনো দ্বিধা নাই। কিন্তু কিছু বাস্তবতা পর্যবেক্ষণ সাপেক্ষে কালো ধোঁয়া, মাশরুম ক্লাউড বা পরমাণু অস্ত্র ব্যবহারের সূচনা অন্য জায়গা থেকেও শুরু হতে পারে। এর অন্যতম কারণ হল পরমাণু অস্ত্র ব্যবহারের যে পার্শ্ব প্রতিক্রিয়া তা সম্পর্কে পশ্চিমা শক্তিরা ভালোভাবে অবগত। ইউক্রেনে পরমাণু অস্ত্র ব্যবহার হলে পুরো ইউরোপ আক্রান্ত হবে। ফিলিস্তিনে হওয়ারও তো কোনো প্রয়োজনই নাই। হলেও সবার আগে ইসরায়েল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। কাজেই প্রাথমিকভাবে এই ভুল পদক্ষেপে যাবে না। যেটির সম্ভাবনা সবচেয়ে বেশি তা নিয়ে আজকের আলোচনা। ফিলিস্তিনের পরবর্তী ময়দান হবে এশিয়া। এটা পাকিস্তান, ভারত থেকে শুরু হতে পারে অথবা যেখান থেকে শুরু হোক বাংলাদেশ আক্রান্ত হবে। এটা সেই একই সাপের ছোবল। একই সময় অন্য মহাদেশগুলোতেও তাদের ছোবল চলবে এবং এটাই হবে প্রক্সি সিরিজের শেষ ম্যাচ। এরপর আর কোনো প্রক্সি থাকবে না। সরাসরি আল্লাহর ক্রোধ নেমে আসবে, মানে উল্কাপাত। সাথে এটাও উল্লেখ করি যে ইন্টারপ্রিটেশন ভুল না হলে এমনটাই ঘটবে, বাকিটা আল্লাহ আলাম। বাংলাদেশের হঠাৎ দৃশ্যপটের পরিবর্তন এবং এশিয়ার বর্তমান অশান্ত পরিস্থিতি এমন পরিণতিকেই ইঙ্গিত করে। সিম্পসন কার্টুনের একটি এপিসোড ও দুটি গবেষণার বিষয়ে উল্লেখ করা যাক। সিম্পসন কার্টুনের প্রেডিক্টিভ প্রোগ্রামিং সিম্পসন কার্টুন সম্পর্কে অনেকেই এখন জানেন, তাই এর ব্যাকগ্রাউন্ড নিয়ে না বলে সরাসরি শুরু করছি। এর একটি এপিসোডে দেখানো হয় ভারত পাকিস্তানে পরমাণু অস্ত্র দিয়ে আক্রমণ করছে। সিম্পসন কার্টুনে 10 থেকে 20 বছর আগে করা তাদের পরিকল্পনাগুলোকে কার্টুনের মূল চরিত্র হোমার ও অন্যান্যদের মাধ্যমে সরাসরি বা সাংকেতিক ভাষা ব্যবহার করে তৈরি করা হয়। ভারত পাকিস্তানের পরমাণু যুদ্ধের দৃশ্য সেভাবে প্রচার করে এই কার্টুনটি। 2000 সালে সিজন 11 এর 17 নং এপিসোডের কার্টুনে এটি প্রচারিত হয়। সময়টি মনে রাখুন। ভারত পাকিস্তান পরমাণু যুদ্ধ সংক্রান্ত গবেষণা। অক্টোবরের 1, 2019 সালে রাটগার্স বিশ্ববিদ্যালয় পরিচালিত গবেষণায় ভারত ও পাকিস্তানের পারমাণবিক যুদ্ধের একটি কাল্পনিক দৃশ্যকল্প তৈরি করে, যেখানে 12 কোটি মানুষের প্রাণহানির সম্ভাব্যতার কথা উল্লেখ করা হয়। 2012 সালের এপ্রিলে International Physicians for the Prevention of Nuclear War এবং ফিজিশিয়ানস ফর সোশ্যাল রেসপন্সিবিলিটি নামে দুটি সংগঠনও ভারত পাকিস্তানের পরমাণু যুদ্ধের সম্ভাবনার কথা উল্লেখ করে এবং এতে 100 কোটিরও বেশি মানুষের মৃত্যু হতে পারে এবং বিশ্ব চরম পরিবেশ বিপর্যয়ের মুখোমুখি হতে পারে বলে উল্লেখ করা হয়। রাটগার্স বিশ্ববিদ্যালয়ের গবেষণায় এই যুদ্ধ কিভাবে শুরু হবে তার কয়েকটি দৃশ্যকল্প তৈরি করা হয়েছে। এটি একটি হাইপোথিটিক্যাল গবেষণা। সেনা কর্মকর্তার সাক্ষাৎকার সহ বিভিন্ন আলামতের উপর ভিত্তি করে তারা এই যুদ্ধ, এমনকি যুদ্ধের সময় ও কতজন মানুষ মারা যেতে পারে সে সম্পর্কেও ধারণা দেয়। পরমাণু আক্রমণ হলে মুহূর্তেই কত মানুষ মারা যেতে পারে হিরোশিমা ও নাগাসাকির ঘটনা থেকে নমুনা সংগ্রহের মাধ্যমে একটা হাইপোথেটিক্যাল সংখ্যা সহজে বের করা সম্ভব। কিন্তু কিভাবে সম্ভাব্য সময় নির্ধারণ করা হলো? 2012 সালের গবেষণায় কোনো সম্ভাব্য সময়ের কথা উল্লেখ নাই।
উত্তর হতে পারে বৈশ্বিক প্রেক্ষাপট, দীর্ঘদিন ধরে চলা ভারত পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব ইত্যাদি ইত্যাদি। যেমন 2019 সালের পরমাণু যুদ্ধের প্রস্তুতি নিয়েছিল ভারত পাকিস্তান দুপক্ষই, এমন দাবি করেছিলেন তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও। ওয়াশিংটনের হস্তক্ষেপে সে সময় সম্ভাব্য যুদ্ধ থামানো হয় বলেও তিনি দাবি করেন। এই গবেষণা প্রতিবেদনগুলো বিবিসি সহ বিশ্ব গণমাধ্যম ও বাংলাদেশের গণমাধ্যমেও প্রকাশিত হয়। উল্লেখ্য, ভারত যদি পাকিস্তানে পরমাণু আক্রমণ করে তবে পাকিস্তানও পাল্টা জবাব দিবে। পরমাণু যুদ্ধের ধর্ম এটা। কোনো পক্ষের অস্ত্রভাণ্ডার শেষ না হওয়া পর্যন্ত এর কোনো শেষ নাই। তথ্য অনুযায়ী ভারত থেকে সুইচ টিপলে তা পাকিস্তানে পৌঁছাতে সময় লাগবে 4 থেকে 5 মিনিট এবং 1 মিনিটে মারা যেতে পারে 1 কোটির বেশি মানুষ। প্রসঙ্গত উল্লেখ করছি, যদি সত্যিই ভারত পাকিস্তানে পরমাণু হামলা করে এবং পাকিস্তানও পাল্টা হামলা করে, তবে বাংলাদেশ, বিশেষ করে সীমান্তবর্তী এলাকা আক্রান্ত হবে। ভারত পাকিস্তান পরমাণু যুদ্ধ 2025 বিবিসি রিপোর্ট উপরোল্লেখিত কোনো গবেষণাকেই ভিত্তিহীন বলে উড়িয়ে দেওয়ার সুযোগ নাই। এমনকি উল্লেখিত 2025 সালের সম্ভাব্য সময় নিয়েও যথেষ্ট মাথা ব্যথার কারণ রয়েছে। মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং এশিয়ার বর্তমান যুদ্ধাবস্থা পর্যালোচনা করলেও এসব গবেষণার ফলাফলকেই ইঙ্গিত করে। এবার 2012 সাল এবং 2019 সালের গবেষণাকে আমলে নিয়ে নিজেকে একটি প্রশ্ন করুন, 2000 সালে অর্থাৎ উক্ত গবেষণার 12 বছর ও 19 বছর আগে সিম্পসন কার্টুনে যেটি প্রচার করা হলো সেটি তাহলে কোন গবেষণা ছিল? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার নিজেকে প্রশ্ন করুন ও উত্তর খোঁজার চেষ্টা করুন। কিভাবে সিম্পসন কার্টুন 19 বছর আগে এটি প্রচার করল? সিম্পসন কার্টুনের প্রচারিত বার্তাটি ছিল তাদের পরিকল্পনা, যা বরাবরের মতো সরাসরি বা সাংকেতিক ভাষায় ভবিষ্যতে কি ঘটবে তা প্রচার করা হয়, যেটিকে বলে প্রেডিক্টিভ প্রোগ্রামিং। গবেষণার বরাত দিয়ে মিডিয়াতে প্রচার করার বিষয়টিকে কি মাইন্ড প্রোগ্রামিং হিসেবে ধরা যায়? অর্থাৎ আমাদের অবচেতন মনকে একটা মেসেজ দেওয়া হয়েছে যে ঘটনাটি ঘটতে পারে, অতএব অবচেতন মন যেন সেভাবে প্রস্তুত থাকে। 2025 উল্লেখ করা হয়েছিল, ঠিক 2025 সালই শুরু হলো ভারত পাকিস্তান যুদ্ধ। শেষে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখুন, সিম্পসন কার্টুন বা উল্লেখিত গবেষণার কোনটাই কিন্তু পাকিস্তান বা ভারতের তৈরি নয়। তাহলে হাদিস, কোরআন, ভূরাজনীতি, এশিয়ার চলমান অস্থিরতা, স্পিরিচুয়াল ইন্টারপ্রিটেশন, গবেষণা এবং মিডিয়া প্রতিবেদন সবকিছু একই বার্তা দিচ্ছে। এটি পাকিস্তান বা যে দেশই হোক, ধোঁয়া বা মাশরুম ক্লাউডের পর্ব শুরু মানেই মালহামার তৃতীয় বা চূড়ান্ত পর্বের যাত্রা শুরু। মালহামা প্রকৃতপক্ষে শুরু হয়ে গেছে। সমালোচনা করুন, কোন ভুল ত্রুটি বা ভিন্ন মত থাকলে শেয়ার করুন। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।